নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। প্রত্যেক দিনের মতো আমি আপনাদের কাছে নিয়ে চলে এসেছি বেশ কিছু ছোট ছোট ইউজফুল কিচেন টিপস। আর এই টিপসগুলো আপনারা যদি ফলো করেন নিজেদের জন্য কিছুটা হলেও সময় বাঁচিয়ে নিতে পারবেন, সংসার খরচও অনেকটাই কমিয়ে নিতে পারবেন। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা। এখানে নিয়েছি বেশ কিছুটা সোয়াবিন। আমরা প্রত্যেকেই বাড়িতে সোয়াবিন কম বেশি রান্নাবান্না করে থাকি, তবে সোয়াবিন রান্নার আগে আমাদের বেশ কিছুক্ষণ কিন্তু ভিজিয়ে রাখতে হয়। তাছাড়াও অনেকেই গরম জলের ব্যবহার করে থাকি, তবে আপনারা কিভাবে গরম জল ছাড়াই খুব কম সময়ের মধ্যে সোয়াবিন ভিজিয়ে নেবেন তারই একটা টিপস শেয়ার করব। অনেক সময় দেখবেন কাজের তাড়া থাকে, হাতে সময়ও থাকে না, সেক্ষেত্রে একটা পাত্রের মধ্যে দিয়ে দেবেন বেশ কিছুটা পরিমাণের নর্মাল জল, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণের লবণ। লবণটাকে জলের সাথে ভালো করে মিশিয়ে দেব। এবার যে সোয়াবিনগুলো রয়েছে এই লবণগুলো জলের মধ্যে দিয়ে রেখে দেবো আমি দু মিনিট মতো। ফিরে আসছি দু মিনিট পর। তো দেখতেই পাচ্ছেন এখন কিন্তু সোয়াবিনগুলো সুন্দরভাবে ভিজে গেছে। আশা করছি আপনাদের টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
নিয়েছি সূচ আর নিয়েছি সুতো। আমরা ছোটোখাটো টুকটাক সেলাই করার জন্য প্রত্যেকেই কিন্তু বাড়িতে সূচ সুতো রেখে থাকি, আর একসাথে রাখার কারণে সুতোগুলো পেঁচিয়ে যায়, যখন প্রয়োজন হয় সহজে আমরা খুলতেও পারি না। অনেকটা সুতো দেখবেন টানাটানি করতে গেলে নষ্ট হয়ে যায়। তো আমি ডবল সাইজের টেপের টুকরো এই কৌটোটার মধ্যে আটকে দিয়েছি। তারপর যে কাগজের মতো অংশগুলো রয়েছে সেগুলো এখান থেকে তুলে নিয়েছি। এবার এই যে সুতোর রিলগুলো রয়েছে আপনারা এই টেপের মধ্যে এইভাবে করে সুন্দরভাবে আটকে দেবেন। এতে কি হবে দেখবেন সুত সুতো একসাথে কিন্তু পেঁচিয়ে যাবে না। যখন প্রয়োজন হবে আপনারা কিন্তু এখান থেকে বের করতে পারবেন, গোছানো থাকবে একটা জায়গার মধ্যে। তাছাড়াও আপনাদের দেখবেন সুতো একটু নষ্ট হবে না এইভাবে রাখার কারণে। তো আরও একটা টেপের টুকরো নিয়েছি, এই যে ঢাকনাটা রয়েছে তার মধ্যে লাগিয়ে দিয়েছি। এবার যে সূচগুলো রয়েছে আপনারা এর মধ্যে আটকে রাখবেন। তাহলে বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমরা যদি এই ছোট ছোট টিপসগুলো ফলো করি তাহলে দেখবেন দেখতেও সুন্দর লাগবে আর জিনিসটাও গোছানো থাকবে। আশা করছি টিপসটা কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
এখানে নিয়েছি চশমা। আমাদের অনেকেরই বাড়িতে এমন কেউ না কেউ থাকে যারা দেখবেন চশমার ব্যবহার করে থাকে, আর রেগুলার চশমা পরার কারণে দেখা যায় বাইরের ধুলো ময়লা লেগে যায় বা অনেক সময় আঙুলের ছাপ দাগও পড়ে যায়, যার কারণে স্পষ্ট দেখা যায় না। অনেকে আমরা ক্লিনজারের ব্যবহার করে থাকি চশমাটা ক্লিন করার জন্য, তবে সবার কাছে সব সময় থাকে না, সেক্ষেত্রে আপনারা ভেসলিনের ব্যবহার করতে পারেন। একদম সামান্য পরিমাণের ভেসলিন আমি লাগিয়ে দিয়েছি চশমার যে কাজগুলো রয়েছে তার মধ্যে। তারপর আপনারা এইভাবে আলতো হাতে ঘষে নেবেন। এইভাবে ঘষে নিলে কি হবে, চশমার মধ্যে যে নোংরা ময়লাগুলো থাকে সেটা উঠে যাবে, তাছাড়াও যে আঙুলের ছাপ দাগ থাকে সেটা উঠে যাবে। তারপর আপনারা কি করবেন, একটা নরম কাপড় নিয়ে নেবেন। আমি যে চশমার কাপড় থাকে সেটা নিয়েছি, আপনারা সুতির কাপড় বা গেঞ্জি কাপড়েরও ব্যবহার করতে পারেন। তারপর এইভাবে হালকাভাবে আপনারা ঘষে নেবেন, তাহলেই দেখবেন একদম চশমার কাজগুলো কিন্তু পরিষ্কার হয়ে যাবে। আর এখানে কিন্তু কোনো রকমের সলিউশনেরও ব্যবহার করতে হবে না। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর পরিষ্কার হয়েছে। আশা করছি আপনাদের টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
কিন্তু কম বেশি ভাত রান্না বান্না করে থাকি, তবে ভাত রান্না করার আগে চালটা কিন্তু আমরা প্রত্যেকেই ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিই। তবে চালটা ধোয়ার পর যে জলটা থাকে সেটা কিন্তু ফেলে দিয়ে কেউই কোনো কাজে ব্যবহার করি না। তবে এই চাল ধোয়া জল ফেলে না দিয়ে আমরা কিন্তু দারুণ একটা কাজে ব্যবহার করতে পারি। তো এখানে একটা পাত্র নিয়েছি, চাল ধোয়া জলটা আমি এই পাত্রের মধ্যে দিয়ে দিচ্ছি। তো আরও একবার চালটাকে ধুয়ে নিয়েছি, সেই জলটাও কিন্তু এর মধ্যে দিয়ে দেব। এবার এটা আপনারা কি কাজে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। আমরা বাড়িতে কিন্তু প্রত্যেকে এই ধরনের কোনো না কোনো বাসনপত্র ব্যবহার করে থাকি। রেগুলার ব্যবহার করার কারণে দেখবেন এর গ্লেজটা কিন্তু চলে যায়, নতুনের যে গ্লেজটা থাকে সেটা কিন্তু বাসনের মধ্যে থাকে না। তো আপনারা কি করবেন, চাল ধোয়া যে জলটা রয়েছে তার মধ্যে এইভাবে ভালো করে ভিজিয়ে রেখে দেবেন পাঁচ থেকে দশ মিনিটের জন্য। এইভাবে করে আমি দশ মিনিট মতো রেখেছিলাম। দশ মিনিট পর আপনারা কি করবেন, একটা স্ক্রাবার নিয়ে নেবেন। স্ক্রাবারের সাহায্যে এই চাল ধোয়া জলটার সাথেই কিন্তু আপনারা এইভাবে করে বাসনগুলো আলতো হাতে মেজে নেবেন। তাহলে দেখবেন কি হবে, বাসনের যে গ্লেজটা চলে যায় সেটা কিন্তু অনেকটাই ফিরে আসবে। কাজটি করলেই যদি বলেন চলে আসবে তা কিন্তু নয়, একদিন করলে কিছুটা আসবে। আর যদি এইভাবে করে সপ্তাহে অন্তত দুদিন আপনারা ব্যবহার করেন দেখবেন আপনাদের বাসনপত্র একদম নতুনের মতো চকচক করতে শুরু করবে। আমি পাত্রটার মধ্যে বেশ কিছুটা পরিষ্কার জল নিয়েছি, তো জলটা দিয়ে আবারও বাসনগুলোকে ধুয়ে আপনাদের দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আগের তুলনায় কিন্তু এখন বাসনের গ্লেজটা অনেকটাই চলে এসেছে। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। এখানে বেশ কিছুটা কাঁচা লঙ্কা নিয়েছি। আমরা অনেকে রান্নাতে কাঁচা লঙ্কার ব্যবহার করে থাকি, তবে যখন আমরা কাঁচা লঙ্কা কুচি করতে যাই অনেকে আমরা কিন্তু ছুরির সাহায্যে এভাবে ডাইরেক্ট যদি কুচি করতে যাই আমাদের দেখবেন হাত কেটে যায়। সেক্ষেত্রে আপনারা একটা টিপস ফলো করতে পারেন, নিয়ে নেবেন চামচ। আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু চামচ রয়েছে। চামচটা এভাবে আঙুলের মধ্যে রেখে একটা রাবার ব্যান্ড পেঁচিয়ে দেবেন। এতে কি হবে, চামচটা আঙুলের থেকে খুলবে না। তারপর যদি আপনারা এইভাবে ছুরির সাহায্যে লঙ্কা কাটেন সুন্দরভাবে লঙ্কা কুচিও করতে পারবেন আর আপনাদের কিন্তু আঙুল কেটে যাওয়ার সম্ভাবনা থাকবে না। আশা করছি আপনাদের টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। এখানে নিয়েছি দড়ি দেওয়া প্যান্ট। এই ধরনের দড়ি দেওয়া প্যান্ট বা পেটিকোটের ব্যবহার আমরা কম বেশি অনেকেই করে থাকি। অনেক সময় তাড়াহুড়োতে যদি একটা সাইডের দড়ি টানতে যায় দেখা যায় অন্য সাইডের যে দড়িটা রয়েছে ভেতরে ঢুকে যায়, তখন কিন্তু আবারও আমাদের দড়িটাকে খুলে বের করতে হয়, আবারও পরাতে হয়। আর কোথাও কাজে যাওয়ার তাড়া থাকলে সেক্ষেত্রে দেখবেন অনেকটাই সমস্যার মধ্যে পড়তে হয়। সেক্ষেত্রে একটা কাজ কিন্তু আপনারা করে নিতে পারেন। নিয়ে নেবেন এই ধরনের ছোট্ট সাইজের কাঁচি। কাঁচিটা ভেতরের সাইজে এভাবে ঢুকিয়ে দেবেন আর দেখে নেবেন যে দড়িটা কতটা ভেতরে গেছে। তারপর আপনারা কাঁচি দিয়ে কি করবেন,
যে দড়িটা রয়েছে ভেতরে সেটাকে চেপে ধরবেন আর আলতো হাতে যদি এভাবে টানতে থাকেন তাহলে দেখবেন খুব সহজেই কিন্তু আপনারা দড়িটাকে বের করে নিতে পারবেন। পুরো দড়িটা না খুলেই কিন্তু আপনারা সহজেই কাজটি করে নিতে পারবেন। আশা করছি এই টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
বেশ কিছুটা কলা, কলা আমাদের প্রত্যেকেরই বাড়িতে কম বেশি নিয়ে আসা হয়ে থাকে, তবে অনেক সময় দেখবেন বেশি পরিমাণে যদি কলা নিয়ে আসা হয় পুরোটা শেষ হয় না, কিছুটা থেকে যায় আর কিছুটা আমরা খেয়ে নিই। তো যে কলা থেকে যায় ওপর থেকে দেখা যায় কালো হয়ে যায়, আর কলার খোসা ছাড়িয়ে খেলেই দেখা যায় কলা কিন্তু একদমই পচে যায়, তখন কলাটা নষ্ট হয়ে যায়। তো যখনই বেশি পরিমাণের কলা নিয়ে আসা হবে, কোনো কারণে যদি খাওয়া না হয়, সেক্ষেত্রে আপনারা কিভাবে রাখবেন, নিয়ে নেবেন সামান্য তেল। কলার যে বোটার অংশটা রয়েছে তার মধ্যে তেলটা ভালো করে লাগিয়ে দেবেন, কেন কি এই জায়গাটা থেকেই দেখবেন বাইরের হাওয়া বাতাস লাগে, যার কারণে কলা ওপর থেকে শুকিয়ে যায়, ভেতর থেকে পচে যেতে শুরু করে। তারপর নিয়ে নেবেন আপনারা এই ধরনের একটা পলিথিন। পলিথিনের যে নিচের সাইডটা রয়েছে সেটা কাঁচির সাহায্যে এভাবে কেটে আমি বাদ দিয়ে দিলাম। এবার যে পলিথিনের কাটা অংশটা রয়েছে সেটা আপনারা এভাবে রিংয়ের মতো করে নেবেন। এবার কলার মাঝখানে এভাবে পরিয়ে দেবেন। আপনারা আপনাদের বাড়িতে যে কোনো জায়গায় হ্যাং করে রাখবেন, তাহলে কলা দেখবেন আপনাদের সহজে কিন্তু পচবে না, শুকিয়ে যাবে না, আর বেশ কিছুদিন রেখে কিন্তু আপনারা কলাটা খেতে পারবেন। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
সিরাপের বোতল আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু কোনো না কোনো সিরাপ নিয়ে আসা হয়ে থাকে। তবে যখন আমরা সিরাপটা ব্যবহার করি খাওয়ার জন্য, কিছুটা হলেও সিরাপ দেখবেন বোতলের মুখের মধ্যে লেগে থাকে, আর যেটা দেখা যায় সিরাপের যে বোতলটা রয়েছে তার গা বেয়ে ঝরতে থাকে, যার কারণে সমস্যা কি হয়, যেখানে এক্সপায়ারি ডেটটা লেখা থাকে সেটা অনেক সময় মুছে যায়। আমাদের সিরাপ থাকলেও কিন্তু যদি আমরা এক্সপায়ারি ডেটটা বুঝতে না পারি, সে এই সিরাপ কিন্তু আমরা কেউই আর ব্যবহার করি না, তখন বাদ দিয়ে দিতে হয়। তো আপনারা যখনই সিরাপের বোতল নিয়ে আসবেন যেখানে এক্সপায়ারি ডেট লেখা রয়েছে তার মধ্যে এভাবে সেলোটেপ লাগিয়ে দেবেন, তাহলে ডেটটা কিন্তু বুঝতে পারবেন, আর আপনারা এক্সপায়ার আগে পর্যন্ত কিন্তু এটা ব্যবহারও করতে পারবেন। আশা করছি টিপসটা কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
নিয়েছি শাড়ি। আমরা প্রত্যেকটা মহিলারাই কিন্তু কম বেশি শাড়ি পরে থাকি, সব সময় না পরলেও পুজোতে বা কোনো অনুষ্ঠানে বিয়েতে অনেকেই শাড়ি আমরা পরি। তবে যখনই আমরা শাড়ি পরি না কেন দেখবেন শাড়ির সাথে যে ব্লাউজগুলো ব্যবহার করি কিছুটা হলেও কিন্তু আমাদের প্রত্যেকেরই শরীরে ঘাম হয়, যার কারণে বগলের যে সাইডটা থাকে তার মধ্যে দেখা যায় ঘেমে যাওয়ার কারণে একটা ছাপ পড়ে যায়। আর এত সুন্দর ব্লাউজের মধ্যে যদি ছাপ পড়ে যায় সেক্ষেত্রে দেখতেও বাজে লাগে। তাছাড়া অতিরিক্ত অনেকেরই দেখবেন ঘাম হয়, সেক্ষেত্রে কি হয় ব্লাউজ পরে থাকতেও সমস্যা হয়। তো আপনারা নিয়ে নেবেন প্যাড। আমাদের প্রত্যেকটা মহিলার কাছেই কিন্তু প্যাড রয়েছে। তো দুটো আমি টুকরো ছোট সাইজের এইভাবে করে নিয়েছি। এবার কি করবেন, কাগজের মতো যে অংশগুলো রয়েছে সেগুলোকে তুলে আপনারা এইভাবে করে ব্লাউজের মধ্যে লাগিয়ে দেবেন। ভালো করে একটু চেপে লাগাবেন যাতে খুলে না যায়।
তারপর যদি আপনারা এই ব্লাউজগুলো পরেন, দেখবেন যে ঘামটা থাকবে আপনাদের শরীরের মধ্যে সেটা কিন্তু খুব সহজেই এই প্যাডগুলো অ্যাবজর্ব করে নেবে, ব্লাউজের মধ্যে কোনো ছাপ দাগ পড়বে না। তাছাড়াও এই ব্লাউজ পরে থাকতেও কিন্তু আপনাদের কোনো রকমের সমস্যার মধ্যে পড়তে হবে না। আশা করছি টিপসটা কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে বেশ কিছুটা আটা মেখে নিয়েছি। আমাদের প্রত্যেকটা মহিলার কিন্তু সকালের দিকে দেখবেন অনেকটাই কাজের তাড়ার মধ্যে থাকি, বাচ্চাদের টিফিন বানাতে হয়, বড়দের টিফিন বানাতে হয়, অনেক সময় বাড়িতে আত্মীয় স্বজনও চলে আসে, তাদের জন্য অনেক সময় লুচি কচুরি এই ধরনের জিনিস বানিয়ে থাকি। তাছাড়াও অনেক সময় দেখবেন আমাদের যে বেলন চাকিটা থাকে সেটা হয়তো এঁঠোতে থাকে, বা যদি পুজোর জন্য বানায় সেক্ষেত্রে এক্সট্রা হয়তো আমাদের হাতের কাছে বেলন চাকি থাকেও না। সেক্ষেত্রে আপনারা কিভাবে বেলন চাকির সাহায্য ছাড়াই লুচি বেলে নেবেন তারই একটা ইউজফুল টিপস শেয়ার করব, চলুন দেখে নেওয়া যাক।
থালারও ব্যবহার করতে পারেন। কিছুটা পরিমাণে তেল মাখিয়ে নিয়েছি। তারপর যে লেচিগুলো বানিয়ে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দেব। হাত দিয়ে এইভাবে ভালো করে একটু চেপে দেবেন। তারপর আমি আরও একটা লেচি এর ওপরে দিয়ে কিছুটা তেল দিয়ে আবারও এইভাবে করে ভালো করে একটু চেপে সেট করে নেব। এবার নিয়ে নিয়েছি আরও একটা প্লেট, তার মধ্যেও কিছুটা তেল আমি এইভাবে লাগিয়ে দেব। এবার আপনারা এই প্লেটটাকে ওপরে দেবেন, চাপ দিয়ে এইভাবে হাতের সাহায্যে ঘোরাতে থাকবেন, তাহলেই দেখবেন আপনারা কিন্তু একসাথে দুটো তিনটে যটা ইচ্ছা কিন্তু লুচি সহজে বানিয়ে নিতে পারবেন। এবার আমি এই লুচিগুলো আপনাদের দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর বেলে নেওয়া হয়েছে। এইভাবে কিন্তু আপনারা বেলন চাকির সাহায্য ছাড়াই খুব সহজেই লুচিগুলো বেলে নিতে পারবেন। আশা করছি আপনাদের লুচি বেলার টিপসটাও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি।